প্রত্যেক সপ্তাহে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেচা কিনা করছি। এখন এভাবে যদি দাম থাকে লাখ পাঁচেক টাকা বেচা কিনা হবে, এটা আশা করা যাচ্ছে।
বাজারে ভালো দাম পেয়ে বেগুন চাষি মোহাম্মদ রফিকুল ইসলাম রফিকের চোখে মুখে আনন্দের ঝিলিক থাকাটাই স্বাভাবিক। কারণ প্রতি সপ্তাহে রফিকের পঁচিশ থেকে সাতাশ হাজার টাকার বেগুন বিক্রি হচ্ছে। প্রতিনিয়তই বাড়ছে বেগুনের দাম। তার ক্ষেত থেকেও বেগুন উঠছে প্রতি সপ্তাহে অন্তত ষোলো থেকে আঠারো মণ। মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক যশোরের ঝিকরগাছা উপজেলার বল্লা গ্রামের মোহাম্মদ মোসলেম আলীর ছেলে। তিন মাস আগে রফিক বল্লা মাঠে দশ কাঠা জমিতে গ্রিন বিউটি জাতের এই বেগুন চাষ করেন। জমি প্রস্তুত, চারা রোপণ, সার কীটনাশক সহ এ যাবৎ দশ কাঠা জমিতে তার খরচ হয়েছে চল্লিশ হাজার টাকা মতো।
দশ কাঠা জমি বেগুন প্রায় চল্লিশ হাজার টাকা মতো খরচ। তিন মাস আগে লাগিয়েছি, এই এক মাস যাবৎ বেচা কিনা করছি। এই দুই সপ্তাহে প্রায় সত্তর হাজার টাকা মতো বেচা কিনা হয়েছে। এখনো আছে মনে করেন তিন চার চার পাঁচ মাস তো বেচা যাবে। বেগুনের জাত হচ্ছে গ্রিন বিউটি।
সপ্তাহ চারেক ধরে ক্ষেত থেকে বেগুন উঠাচ্ছেন রফিক। ইতিমধ্যে সত্তর হাজার টাকার বেগুন বিক্রি হয়ে গেছে তার। আগামী আরও পাঁচ মাস এই বেগুন গাছ থেকে বেগুন পাওয়া যাবে। তাতে অন্তত আরও লাখ পাঁচেক টাকা বেগুন বিক্রির আশা রফিকের। সপ্তাহে দুই দিন বেগুন উঠান। গ্রিন বিউটি জাতের এই বেগুন অন্যান্য জাতের বেগুনের চেয়ে সার কীটনাশক দেয়া কম লাগে, তাই লাভের সম্ভাবনাটাও বেশি।
গ্রিন বিউটি জাতে বেগুন এই সপ্তাহে কুড়ি মন বেগুন উঠছে। দশ কাঠা বই কুড়ি মন বেগুন উঠছে। এখন যা দাম বাজার, প্রত্যেক সপ্তাহে মনে করেন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেচা কিনা হচ্ছে। আল্লাহ যদি ভালো রাখে, গাছ যদি ভালো থাকে, মনে করেন লাখ পাঁচেক টাকা তো বেচা কিনা হবে আশা করা যাচ্ছে। এবং বর্তমান যে ষাট টাকা বাজার যাচ্ছে, এভাবে যদি বাজার যায়, গাছ যদি টিকে থাকে, এখনো চার পাঁচ মাস যাবৎ বেচা যাবে।